মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় nabanna এর সভাঘরে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন পুর প্রধানদের এবং পুরসভা কাজ করছে না, এটাই ছিল মূলত ক্ষোভের কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তার সেই ক্ষোভ বহিঃপ্রকাশের পরই উল্টো ছবি দেখা গিয়েছে। ফুটপাত সেটা দখলমুক্ত করতে পুলিশের অতি সক্রিয়তা নজরে পড়েছে, অন্যদিকে বিভিন্ন জেলাতেও পুরসভার অতি সক্রিয়তাও নজরে পড়েছে। এই মুহূর্তে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি সেটা বোলপুর পুরসভা এলাকা এবং সেখানে ড্রেনকে পরিষ্কার করতে একেবারে সকাল থেকেই জেসিবি নিয়ে ময়দানে নেমে পড়েছেন পুরকর্মীরা এবং ড্রেনের উপরে যে সমস্ত অস্থায়ী দোকান বা কোনো কিছু ছিল সেগুলো সেখান থেকে উচ্ছেদ করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এতদিন পর্যন্ত কেন পুরসভার তরফ থেকে পুরবাসীদের কোনো পরিষেবা দেওয়া হতো না? কেন মুখ্যমন্ত্রীর এই কড়া মনোভাবের পরেই টনক নড়ল পুর প্রধানদের বা পুরকর্মীদের? তাহলে কি মুখ্যমন্ত্রী ধমকের পরেই এই সিদ্ধান্ত? কোনো কাজ করতে গেলে বারবার একেবারে গ্রাউন্ড জিরোতে নেমে ধমক দিতে হবে আধিকারিকদের মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই প্রশ্ন উঠছে। এই মুহূর্তে বোলপুরে ছবি দেখাচ্ছি, জেসিবি দিয়ে সেখানে ড্রেন পরিষ্কার চলছে পুরসভার তরফে, বোলপুর পুরসভার তরফে এই কাজ চলছে এবং সেখানে ড্রেনের ওপরে যে সমস্ত অস্থায়ী দোকান বা যা কিছু ছিল সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে এবং এই পুরসভার কাজে স্বাভাবিকভাবেই খুশি পুরকর্মীরা। তবে তারা একটা প্রশ্ন তুলছেন, কেন এতদিন পরে টনক নড়ল, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ময়দানে নামতে হলো, তারপরে কেন পুরসভা এতটা সক্রিয় মনোভাব দেখাচ্ছে, আগে কেন পুরসভার এতটা উদাসীন ছিল? একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই যে সদিচ্ছার অভাব স্বাভাবিকভাবে একটা ভালো দিক তেমনটাও মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই বিভিন্ন পুরসভাতে তৎপরতা নজরে পড়েছে। গতকাল আমরা দেখেছিলাম শহর কলকাতার বিভিন্ন জায়গায় পুলিশের অতি সক্রিয়তা, হকার উচ্ছেদ থেকে শুরু করে দোকানের বর্ধিত অংশ অর্থাৎ ফুটপাতে যে সমস্ত দোকান ছিল সেগুলোর বর্ধিত অংশ পুলিশ কর্মীরা ভেঙে দেন পুরসভার সাহায্য নিয়ে। আর এই মুহূর্তে বোলপুরের একটু নজর রাখবো আমরা, সুব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। সুব্রত, যে ছবি আমরা দেখাচ্ছি পুরসভার কর্মীরা একেবারে সকাল সকাল জেসিবি নিয়ে ড্রেন পরিষ্কারে নেমে পড়েছেন, কিন্তু এতদিন পরে হঠাৎ করে কেন এই সদিচ্ছা দেখা গেল? কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া মনোভাব নেওয়ার পর পুরকর্মীরা এই সদিচ্ছা দেখাচ্ছেন, আগে কেন সেটা তারা দেখাননি? শুনতে পাচ্ছ সুব্রত?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অবশ্যই আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলার চেষ্টা করব, তবে এই মুহূর্তে ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।
মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর বিভিন্ন জায়গাতে, শহর কলকাতা তো বটেই, জেলার বিভিন্ন প্রান্তে পুর প্রতিনিধি বা পুরসভার অতি সক্রিয়তা নজরে এসেছে। এবং এই মুহূর্তে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, বোলপুর পুরসভার তরফ থেকে সকাল সকাল পুরকর্মীরা ড্রেন সাফাইয়ের কাজে নেমে পড়েছেন। জেসিবি দিয়ে একেবারে ড্রেন সাফাই করা হচ্ছে, অর্থাৎ ড্রেনে যে সমস্ত জঞ্জাল ছিল সেগুলোকে পরিষ্কার করার কাজ চলছে, কারণ বর্ষা একেবারে আসন্ন এবং ড্রেন যদি অপরিষ্কার থাকে তাহলে জল জমে একটা দুর্ভোগের শিকার হতে পারে পুরবাসীদের, এবং তার জন্যই কিন্তু এই পদক্ষেপ। তবে অবশ্যই মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর, কড়া মন্তব্যের পর এই সিদ্ধান্ত, এবং সেটা যাই হোক না কেন খুশি পুরবাসীরা। শহর কলকাতাতে আমরা গতকাল দেখেছিলাম হকার উচ্ছেদ এবং ফুটপাত জুড়ে যে হকারদের রাজত্ব বা দৌরাত্ম্য, সাধারণ মানুষের যাতায়াতের কোনো রাস্তা ছিল না বললেই চলে। সেটা কলকাতার বিভিন্ন প্রান্তে, আপনি সেক্টর ফাইভ থেকে গড়িয়াহাট, গোলপার্ক, হাতিবাগান, নিউ মার্কেট প্রত্যেকটা জায়গাতেই একই ছবি দেখতে পাবেন। কিন্তু পুলিশের অতি সক্রিয়তা এবং হকারদের উচ্ছেদ, এবং তারপরেও হকার যারা বা ব্যবসায়ী যারা ছিলেন তারাও প্রশ্ন তুলেছেন যে তাদের রুটি রুজি নিয়ে তো তাহলে টান পড়ছে, তাদের জন্য বিকল্প ব্যবস্থা করা হোক। তবে বিভিন্ন জায়গাতে দেখা গেছে ফুটপাতের ওপরে দোকানের যে বর্ধিত অংশ সেটা প্রশাসনের তরফ থেকে ভেঙে দেওয়া হয়েছে। আমি আরও একবার কথা বলার চেষ্টা করব, সুব্রত বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছেন। সুব্রত, যে ছবিটা দেখাচ্ছি গোটা বিষয়টা সম্পর্কে একটু সামগ্রিকভাবে জানতে চাইছি।
দেখো, একবারেই বোলপুরের বাসিন্দাদের কিন্তু দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল যে একটু বৃষ্টি হলেই যে বোলপুর সংলগ্ন যে চৌরাস্তা রয়েছে সেখানে কিন্তু ড্রেনের জল এক কথা বলা চলে রাস্তায় ওঠে এবং সেখানে কিন্তু সমস্যায় পড়ে। এবং মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরে কিন্তু তৎপর হয়েছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে জেসিবি মেশিন নিয়ে, আমরা একটু ছবিটা দেখানোর চেষ্টা করব যে জেসিবি মেশিন নিয়ে কিন্তু সকাল থেকে কিন্তু যে ড্রেন পরিষ্কার, যে যে ড্রেনগুলি রয়েছে তার উপর যে স্ল্যাবগুলি রয়েছে সেই স্ল্যাবগুলি কিন্তু তুলে দেওয়া হচ্ছে, তারপর ড্রেন পরিষ্কার করা হচ্ছে। কিন্তু একটা অভিযোগ কিন্তু রয়েছে যে আমরা আরেকটু দেখানোর চেষ্টা করব যে ড্রেন যেমন পরিষ্কার করছে তেমনি ড্রেনের যে জল, সেই জল এবং যে ময়লা, সেই ময়লা ফেলার ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত করেনি এবং যে নোংরা, সেই নোংরা কিন্তু রাস্তার মধ্যেই পড়ে রয়েছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে নোংরা রয়েছে, সেই নোংরা কিন্তু ছড়িয়ে পড়েছে এবং রাস্তার মধ্যে দেখো কিভাবে পড়ে রয়েছে। যেমন পরিষ্কার হয়েছে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর যেমন পরিষ্কার হয়েছে, তেমনি কিন্তু রাস্তার মধ্যে যে নোংরা এবং যে নোংরা জল, সেই জল কিন্তু ছড়িয়ে পড়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং মুখ্যমন্ত্রী যে হুঁশিয়ারি ছিল সেই হুঁশিয়ারির পরও বলাই চলে যে যেভাবে যে যে ড্রেন পরিষ্কার এবং বৃষ্টির যে সমস্যা ছিল সেই সমস্যার পর পরিষ্কার হলো, যেটা আমরা দেখানোর চেষ্টা করছি যে নোংরা এবং আবর্জনা কিন্তু রাস্তার মধ্যে দিয়ে পড়ে রয়েছে। যদিও এই পরিষেবার দীর্ঘদিন কেন, তুমি যে প্রশ্নটা করছিলে কেন হয়নি সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। বারবারই কিন্তু আমরা দেখতে পাই যে কোনো না কোনো সময় মুখ্যমন্ত্রী জনসভা বা nabanna এ বসে হুঁশিয়ারি দেওয়ার পর কিন্তু টনক নড়ে জেলা প্রশাসন থেকে প্রশাসনের, এবং এবারও কিন্তু খামতি হয়নি। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর সকাল থেকে কিন্তু ড্রেন পরিষ্কারে নেমেছে এবং সাধারণ মানুষ যে পরিষেবা পাচ্ছে না, মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন, সেই ক্ষোভের পরই কিন্তু সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে ড্রেন পরিষ্কারে নেমেছে বোলপুর পৌরসভা।
একেবারেই নজর থাক সুব্রত, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং পুরসভার যে সক্রিয়তা আজকে নজরে এসেছে স্বাভাবিকভাবে প্রশংসনীয় এবং যারা পুরবাসী রয়েছেন তারাও খুশি। এবং রাস্তার ওপরে যে সমস্ত ড্রেন পরিষ্কারের পর আবর্জনা জমা হচ্ছিল সেগুলোও কিন্তু পুরসভার গাড়িতে করে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।